কখন ফোন দিল লোকটা, এখন আসতেছে না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কল দিছিলেন?
হ্যাঁ।
এই নেন ফোন দেখেন, পছন্দ হয়েছে না?
ফোনের কাগজপাতি ঠিক আছে তো?
আরে সব ঠিক আছে।
তাই?
আপনি টাকা দেন, আমি প্যাক করে দিচ্ছি।
আচ্ছা দেন।
সঠিক সময় সঠিক কাস্টমার, এই চান্সে ফোনটা চেঞ্জ করে ফেলি। এই তো হয়ে গেছে।
বাবা এই যে নেন, 35,000ই আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
ভাই আমি আপনাকে কল করছিলাম ওই যে একটা ফোন নেওয়ার জন্য।
কোন ফোনটা? ওই যে 12 Pro Max?
জি জি ভাই।
ও ভাই, ফোনটা তো উনি নিয়ে নিছে।
কি বলেন ভাই, আমি সেই নারায়ণগঞ্জ থেকে আসছি, আপনি ফোনটা বিক্রি করে দিলেন। এখন ভাই আমার ফোনটা খুব দরকার, ফোনটা দেন আমারে।
বাবা রে, আমার পোলাটারে আমি কথা দিছি এই ফোনটা ওরে নিয়ে দেবো। বাবা রে, এই ফোনটার দিক নজর দিও না, তুমি অন্য একটা ফোন কিনে নিও।
না না কাকা, এই ফোনটাই আমার লাগবে। ভাই আপনি এর কথা বিশ্বাস করেন না, এই ফোনটা কম দামে পায়া এখন ইমোশনাল ডায়লগ মারাইতেছে। দেন গা অনলাইনে নিয়ে এই ফোনটা সেল করে দিব।
বাবা রে, এই ফোনটা যদি আমি বাসায় না নিয়ে যাই আমার পোলাটা খুব মন খারাপ করবে বাবা। আর আমার তো সামর্থ্য নাই বাবা নতুন একটা ফোন কিনে দেওয়ার মতন।
ভাই আপনি এর কথা কইলেন না, আমি আপনার 5,000 টাকা বেশি দিতেছি, ফোনটা আপনি আমার দিয়ে দেন।
না কাকা, ডায়লগ শুনে আমি পুরো ইমোশনাল হয়ে গেছি। এই কাকা, 5,000 টাকা বেশি পাবো। দাও ফোন দাও, সারো ফোন সারো।
বাবা ফোনটা আমারে দাও বাবা, বাবা নিও না বাবা, না বাবা নিও না বাবা।
এই সারো, আমি 5,000 টাকা বেশি পাবো। দাও ফোন দাও। এই নাও তোমার টাকা নাও, ধরো। ভাই এই যে আপনার ফোন, দেন টাকা দেন।
এই লন ভাই 40,000।
ধন্যবাদ ভাই, যান তাইলে।
ওকে ভাই।
ওটা টাকার জন্য ফোনটা নিতে পারলাম না, বাসায় যেয়ে পোলাটারে কি জবাব দিব?
আরে বাবা, তুমি কই গেছিলা? আজকে না তোমার আইফোন কিনে দেওয়ার কথা ছিল, কই আমার ফোন দাও।
বাবা রে, ফোনটা আমি আনতে গেছিলাম রে বাবা, ফোনটা আমি আনতে পারলাম না রে বাবা। আমি তোর অযোগ্য পিতে, পারলে তুই আমারে মাফ করে দিস বাবা। আমি তোর কোনো স্বপ্নই পূরণ করতে পারলাম না রে বাবা। আমার কাছে যে কটা টাকা আছে আমি তোর একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দিবানে রে বাবা, মন খারাপ করিস না।
আরে বাবা, তুমি কান্দছো কি লেগা? আমার কোনো আইফোন টাইফোন লাগবে না, আমার তুমি আছো না, আমার বাবা থাকলে চলবো, আমার কোনো ফোন লাগবে না। চলো তুমি ভাত খাইবা, তুমি ক্লান্ত হয়ে গেছো অনেক, আহো।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু। হা হা, 80,000 টাকার ফোন পাই গেছি 40,000 টাকা। দেখি একটা সেলফি তুলি। কি রে হালাই, আমার এটা কি ফোন ধরা দিল? হ্যাঁ আল্লাহ, ফোনটা আমি একবার খুললেও দেখলাম না, আমি তো একবার বক্সটাও চেক করলাম না। আল্লাহ, বেশি লোভ করতে গিয়া হালাই আমার ঠকিয়ে দিল, আমি ধরা খেয়ে গেলাম। আমি অনরে কই পাই আমার কতটি টাকা, আমি অনরে কই যে পাই।
তো গাইস, এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভ করতে যাবেন না, শেষে আমসালা দুটোই হারাবেন। নিজের স্বার্থের দিকে তাকিয়ে অন্যকে কাঁদিয়ে সেই স্বার্থ কখনোই সুফল হয় না। ঠিক আপনিও তেমনি কোথাও না কোথাও ঠকবেন। আর সর্বশেষ একটি মেসেজ, আপনারা যদি সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন অবশ্যই ফোনটা চালিয়ে ভালোভাবে দেখে শুনে বক্স চেক করে তারপরে ফোনটা কিনবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।